কোরআনের বিরুদ্ধাচরণ করত, ইনিয়ে বিনিয়ে আমার নবীর চরিত্র নিয়ে বাজে বকওয়াস করত, আল্লাহ কোরআন নিয়ে ফালতু মন্তব্য করত, আলেমদের নিয়ে ফালতু মন্তব্য করত, নবীকে আবার নোংরা বলে আখ্যায়িত করত। আমরা আজকের আঙ্গেরগাড়া ইউনাইটেড উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে ওপেন ঘোষণা দিয়ে দিতে চাই, 5ই আগস্টের পরে এখন থেকে নিয়ে সামনের জিন্দেগিতে এই বাংলার জমিনে কেউ যদি আমার নবীর চরিত্র নিয়ে আর একটা বাজে কথা বলে, ওই হারামজাদাকে বাংলার জমিনে তাজা পুঁতে ফেলে দেওয়া হবে। 16 বছর তাকবীর না দিতে দিতে আপনাদের গলায় জং ধরে গেছে। কথা কয় না রে। 16টা বছর আমরা তাকবীর দিলে ওই জাত এসে আমাদের কানে কানে ফিস ফিস করে বলতো, হুজুর যা বলার বলেন কিন্তু তাকবীর দিয়ে না। আমি একজনকে বলছিলাম তাকবীর দিলে আপনার সমস্যা কি? বলে হুজুর তাকবীর দিলে একটু কেমন জানি জঙ্গি জঙ্গি ভাব লাগে। নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহ কোরআনে বলেছেন অরব্বাকা ফাকাব্বির, কাব্বির আমরের সিগা, আদেশ সূচক শব্দ। আল্লাহ বলেন তাকবীর তোমার রবের নামে দিতে থাকো। তাকবীর আজানে, তাকবীর একামতে, তাকবীর নামাজে, তাকবীর ঈদে, তাকবীর জানাজায়, তাকবীর কোরআনের মাহফিলেও চলবে। তোমার খারাপ লাগলে তুমি আল্লাহর জমিনের বাইরে চলে যাও। কোরআনের মাহফিলে তাকবীর ছিল, তাকবীর আছে, তাকবীর থাকবে। হাদিসে আল্লাহ রাসূল বলেন আত-তাকবীরু ইয়ামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে আসমান জমিনের মাঝে সমস্ত ফাঁকা জায়গাগুলো আল্লাহ সওয়াব দিয়ে ভরে দেন। যারা তাকবীর এখনো দেননি, আমি আপনাদেরকে একটা কথা বলি, তাকবীরে আল্লাহ খুশি, না দিলে শয়তান খুশি। আপনারা কার খুশি চান? এরপর থেকে যখনই তাকবীর হবে সবাই বলবেন, তাকবীর দিলে সওয়াব হবে না গুনাহ হবে? আমরা এখানে সওয়াব কামাই করতে আসছি না গুনাহ কামাই করতে? আচ্ছা, এই যে এই সিরিয়ালে যে বাঁশ দেওয়া আছে, বাঁশের এই পাশে সামনে থেকে একজন তাকবীর দেন তো দেখি, সামনে থেকে একজন নারা তাকবীর দেন। থামেন। এই বাঁশের এই পাশে মাঝখান বা পিছন থেকে একজন দেন তো দেখি।
মাশাআল্লাহ, ট্রেনিং দেওয়া নিলাম ভাই। খালি তাফসীর শুনবেন, মাঝে মধ্যে কিছু ফাঁস ফুঁস না করলে তো হবে না। আমার আল্লাহ কোরআন বুঝাতে গিয়ে দৃষ্টান্ত দিয়ে দিয়ে বুঝিয়েছেন। মাসালাম্মা বাউদাহ, ভাই আছে না দাদা, আপনি একটু সামনে বসেন তো, হ্যাঁ একটু সামনে আসেন। মাসালাম্মা দেখা যাচ্ছে তো, ঠিক আছে। মাসালাম্মা বাউদ, আল্লাহ মশার দৃষ্টান্ত দিয়েছেন। কামাসালি শাইতান, আল্লাহ শয়তানের দৃষ্টান্ত দিয়েছেন। পুরা কোরআন আপনি বুঝবেন, মানব জীবনের সঙ্গে যদি দৃষ্টান্ত না থাকে তাহলে তো কিছুই বুঝবেন না। দৃষ্টান্ত দিয়ে দিয়ে কোরআন বুঝতে হবে, কি বলেন তাই কিনা? সম্মানিত উপস্থিতি, মাঝে মাঝে আমরা তাকবীর দেব। তাকবীরে ঈমান বৃদ্ধি হয়, তাকবীরে সওয়াব পাওয়া যায়, তাকবীরে শয়তান দূর হয়। আমরা তাকবীর দিয়ে এই বাংলাদেশ থেকে শয়তান তাড়াইতে চাই, কারণ সামনে তাকবীরের খুব দরকার। আল্লাহ রসুল হাদিসে বলছেন গজওয়ায়ে হিন্দ হবে, এই পৌত্তলিক হিন্দু জাতের সাথে মুসলমানের একটা যুদ্ধ হবে। আল্লাহু আকবার বলেন। তো সেই যুদ্ধের একটু গন্ধ কিন্তু পাওয়া যাচ্ছে। কথা কয় না রে যুবকেরা, গন্ধ পাওয়া যাচ্ছে না? ওই যে শুভেন্দু, ও বলছে আমাদের সব বন্ধ করে দিবে, দিছে বন্ধ করে। আর দোয়া ইউনূস, আমাদের এখন প্রধান উপদেষ্টা, নাম কি ইউনূস না? আমি একটু এই করে দোয়া ইউনূস, এই দোয়া ইউনূস সাহেব উনি কইছে তুই পেঁয়াজ না দিলে আমার এই দেও না। পাকিস্তানের কাছ থেকে পেঁয়াজ নিছে, অন্যান্য জায়গা থেকে নিছে, এখন ভারতেরা পেঁয়াজ রাস্তার মধ্যে ফেলে দিছে, আলু রাস্তার মধ্যে ফেলে দিছে, দিয়ে এখন ওরা চোখে তেল দিয়ে কাঁদতেছে। কাম কেবল আরো তো দিন পরে আছে, কেবল শুরু রে শুরু। বাংলাদেশকে যা তা মনে করো না, কেবল শুরু। এই শুভেন্দু আর হলো ময়ূখ, ময়ূখ ওই যে দেখেন না পাগলা মলম বিক্রেতার মতো, ওই যে ঢোল মলম বিক্রেতার মতো যে সংবাদ প্রচার করে লাফ দিয়ে দিয়ে উঠে, ওই ময়ূখের বাড়িতে হামলা করছে। একটু আলহামদুলিল্লাহ কন। খালি হামলা না, এই দুটার উপযুক্ত বিচার হতে হবে, দুইটাকে প্রত্যেক কাজে থেকে বরখাস্ত করতে হবে। আর বাংলাদেশ নিয়ে মোদী সরকার একটি কথাও যদি বলে তার আরো ক্ষতি হবে। শুধু ক্ষতি না, এই বাংলাদেশে আমরা দেখাই দিছি সারা বিশ্বকে বাঙালি জাত এত ভীতু জাত না। আমরা 48-এ একবার রক্ত দিছি, আমরা 52-তে একবার রক্ত দিছি, আমরা 71-এ রক্ত দিছি, আমরা 5ই আগস্টে রক্ত দিয়েছি। এই বাংলাদেশ নিয়ে ভারত তুমি ছিনিমিনি যদি খেলতেই থাকো, আমরা আবারও পরিষ্কার বলতে চাচ্ছি, বাংলার আধা ইঞ্চি মাটি রক্ষা করতে প্রয়োজনে আবার লাখো জনতা বুকে তাজা রক্ত দিয়া এই জমিন আমরা আঁকড়ে ধরবো, রক্ত দিয়ে জমিনকে শহীদ করতে মুসলমান কারা কারা দিয়ে আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার। শোনেন, ব্যাপার হলো সামনে যে আলোচনা আসতেছে রক্ত এমনি হিট হবে, এমনি হিট হবে। আরে আল্লাহু আকবার বলেন না কেন? কোরআনের আয়াতের কোনো বিকল্প কথা আছে? দেখেন আমার নবীজির দুই বিবি বাসরের আগেই তালাক হইছে। জোরে কোন কয় বিবি? আচ্ছা, এবার আসেন একটা একটা করে বলি। আপনারা তো বলে